মানে কি হয়েছিল ঘটনাটা?
ওই তো আমি সকালবেলা agartala থেকে যাওয়ার পথে এখানে দুইটা গাড়ি আমার উপরে অ্যাটাক করে, একটা গাড়ি পিছন দিয়ে আর একটা গাড়ি সামনে দিয়ে অ্যাটাক করে, আমার গাড়িতে অ্যাটাক করে। তারপরে অ্যাটাক করে তারা আমার গাড়ির গ্লাস ভেঙে সামনে পিছন দিয়ে গাড়ি দিয়ে ভেঙে আমার গাড়িতে মাল ছিল, মোবাইল ছিল, মোবাইলগুলি নিয়ে যায়।
কত কার্টুন মাল ছিল?
আঠারো কার্টুন।
মানে কোন জায়গায় যেতে আসলেন আপনি?
আমি সোনামুড়া যেতেছিলাম।
এই রুট কী কারণে আপনি ধরছেন?
কারণ বিশালগড়ে কয়েকটা দুর্ঘটনার পরে আমরা এই রোডটা দিয়ে যাই, তখন এই রোডটার ভিতরে তারা এসে আমাদের উপরে হামলা করছে।
মানে আজকে যে হয়েছে ঘটনা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা শ্রীনগর থানাটা থেকে একটু সামনে গিয়ে বজরং কলোনি।
কতজন লোক ছিল আপনার?
আমার গাড়িতে আমার গাড়িতে দুজন ছিল।
দুজনেই আহত হয়েছেন?
হ্যাঁ, আর দুজনে হের মাথায় একটু আমার ঘুষি দিছে, আর হের মোবাইলটা ভাঙ্গা আচারে ভাঙ্গা লাগছে, আর আমার হাতে বাড়ি দিছে, আর গাড়ির গ্লাসগুলো ভাঙছে।
আপনি?
জি না, তারা চিনতাম পারছি না, তবে দেখলে চিনো। তারা মুখ বাঁধা ছিল তিন চারজন, আর তিন চারজনের মুখ খোলা ছিল, আর গাড়িগুলার নাম্বার প্লেট ছিল না। প্রশাসনের কাছে দাবি করছি যেন এরকম দুর্ঘটনা আর কারোর সাথে না হয়, যেন প্রশাসনে একটু এদিকে নজর দেয়। আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে এই যে ছিনতাই বিশালগড়ে এদিকে এদের দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, মুখ্যমন্ত্রী যেন একটু এদিকে নজর দেয় ও প্রশাসনদেরকে এই ব্যাপারে কড়া বার্তা হুঁশিয়ারি দেয়।
এই যে মালগুলো কার মাল ছিল এগুলো?
মালগুলা ছিল agartala র জাহাঙ্গীর হোসেনের।
কিতা দিয়ে অ্যাটাক করছে এটা?
এমনি I direct পিছন দিয়ে মারছে।
Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.